গাড়িতে বসে ছেলেটা মুখ নিচু করে কোরআনের আয়াত ফিসফিস করে পড়ছে। আনোয়ার পিছন ফিরে জিজ্ঞেস করে, কিভাবে মারা গেল? ছেলেটা কোনো উত্তর দেয় না, শুধু ফুপিয়ে কাঁদে। রাস্তায় গাড়ি ছুটছে, চারপাশে একটাও গাড়ি নেই, বাতাস থেমে আছে, হেডলাইটের আলোয় গাছের ছায়া নড়ছে, যেন কেউ পিছু নিচ্ছে। হঠাৎ ঢাস করে একটা শব্দ হলো, ছাদের ওপর কি যেন পড়ল। আনোয়ার গাড়ি থামিয়ে বাইরে নামল। চারপাশে তাকায়, শূন্য রাস্তা, কিন্তু দূরে দাঁড়িয়ে আছে এক লম্বা ছায়া। মুখ নেই, চোখ নেই, শুধু ফাঁকা ফাঁকা। সে দৌড়ে গাড়িতে ফিরে যায়। গাড়ি ছুটছে, আর তখনই হঠাৎ পেছন থেকে শোনা যাচ্ছে ঠক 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 শব্দ। বাক্সের ভেতর থেকে যেন কেউ থপথপ করছে। একটা হাত বেরিয়ে এলো, কালো পচা, নখগুলো ধারালো, আঙুলগুলো শিকলের মতো বাঁকানো। বুড়োলোক তখন মুখ ঘুরিয়ে আনোয়ারের দিকে তাকালো। হঠাৎ সেই মুখ গলে পড়ছে, দাঁতগুলো লম্বা হয়ে যাচ্ছে, চোখের গর্তের ভেতর থেকে বেরিয়ে আসছে কালো ধোঁয়া। কণ্ঠ বদলে নিচু গলায় বলে, আমার দেহ, আমার দেহ, কে নিচ্ছিস, কে নিচ্ছিস?